আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম তোমার কবুতরের সেটআপে, তাই তো?
হুম
তোমার কবুতরের সেটআপে চলে আসলাম। আজকে তোমার কবুতর কি কি জাতের কবুতর আছে আমাদের দর্শকদের বলে দিবা, ঠিক আছে? কি কি জাতের কবুতর আছে এবং বাচ্চা আছে কয় পেয়ার, রানিং আছে কয় পেয়ার, সেটা আমাদের দর্শকদের বলে দিবা। তো চলো আজকে ভিডিও শুরু করি।
হুম আপনি দেখেন
এই যে এখানে একটা পেয়ার আছে, এটা কি? এটা কি জাতের কবুতর?
গিরিবাজ।
গিরিবাজ কবুতর। এটা কি রানিং পেয়ার?
হুম
ও রানিং পেয়ারে তো দেখা যাচ্ছে যে বাচ্চা মনে হয় না?
হুম বাচ্চা আছে এক পেয়ার।
ওই যে দেখুন দর্শক, বাচ্চা আছে এক এক জোড়া না?
হুম
এই যে দেখুন দর্শক, এক জোড়া এই যে গিরিবাজ রানিং পেয়ার, এই যে বাচ্চা দেখছেন, এই যে কত সুন্দর মাশাআল্লাহ রানিং পেয়ার। এটা মনে হয় নর না সামনেরটা?
হুম সামনেটা নর, ওই সাইডেরটা মাদি।
সেই যে সামনেরটা নর আর এই যে পিছেরটা এটাকে মাদি কবুতর বলা হয়। এই যে দেখছেন মাশাআল্লাহ চমৎকার একটা পেয়ার। পরে এই যে এখানে একটা পেয়ার দেখতাছি, এটা কি রানিং?
হুম এটা রানি, এটা তাহলে বাচ্চা আছে।
এটা বাচ্চা আছে। ও এই যে দর্শক দেখুন, এই যে এক জোড়া বাচ্চা নাকি?
হুম
এই যে দেখুন এক জোড়া বাচ্চা আছে এখানে। এই যে এটা পেয়ারটা, এই নর কোনটা?
এক পিস।
কালোটা?
হুম কালোটা নর আর এটা মাদি।
কালোটা নর, আর গিরিবাজটা মনে হয় মাদি না? ওই যে পিছেরটা সাদাটা মাদি, মাদি।
হুম সাদাটা মাদি।
তো চমৎকার একটা পেয়ার।
আর এই জোড়াটা আপনার আমি বিক্রি করে ফেলবো।
এই জোড়াটা বিক্রি করা হবে, এই জোড়াটা বিক্রি করা হবে।
হুম
যদি কেউ নিতে চান জোড়াটা নিতে পারবেন। তা কয় টাকা বিক্রি করবা জোড়াটা?
জোড়াটা আপনার আটশো টাকা দাম চাচ্ছি,
আটশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন,
আপনারা চাইলে দাম বলতে পারেন।
দামাদামি করে নিতে হবে। তো আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেব, যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন যদি কেউ নিতে চান। এই যে রানিং পেয়ার, এই যে দেখুন বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা তো দেখতেই আছে। এই যে দেখুন রানিং পেয়ার, যদি নিতে চান আমি নাম্বার দিয়ে দেব। এখানে দেখতেছি একটা কি না হোমা না?
হুম এক জোড়া হুমা আছে, এটা তাহলে বাচ্চা আছে।
হোমা কবুতর না? এই যে দেখুন দর্শক, এই যে বাচ্চা নিয়ে বসে আছে হোমা কবুতর।
এখানে এক জোড়া বাচ্চা নিয়ে বসে আছে।
তো তোমার এখানে দেখলাম সব গিরিবাজে মনে হয় কবুতর বেশি,
আমি গিরিবাজ আছে, আস্তে আস্তে আমি আরো দামি কবুতর উঠাবো।
আর দামি কবুতর উঠাইবা না?
হ্যাঁ
তো এখানে একটা পেয়ার দেখতাছি, এটা যে দেখা যায় বাচ্চা করছে, এটা কি কবুতর?
এটা এটা গিরিবাজি,
এটাও গিরিবাজ কবুতর না?
এটা কালাগল্লা খাকি,
কালা গোল্লা খাকি, মাশাআল্লাহ খুব চমৎকার। এই যে এখানে আবার আরেকটা পেয়ার দেখতেছি, এটা কি পেয়ার?
এটা গিরিবাজ।
এটাও গিরিবাজ, মানে এটা কালো গিরিবাজ।
হুম
আবার বাচ্চাও দেখতেছি একটা রানিং পেয়ার না?
হুম রানিং পেয়ার।
বাচ্চা, হ্যাঁ রানিং পেয়ার। এই যে কত সুন্দর দেখুন মাশাআল্লাহ বাচ্চা। এটা কি বিক্রি করা হবে?
হ্যাঁ এটা বিক্রি করা হবে।
এটা বিক্রি করা হবে। এটা কয় টাকা চাইতেছো?
এটা আপনার নয়শো টাকা দাম যাচ্ছে।
নয়শো টাকা চাইতেছে। এটা কি একদম নাকি দামাদামি করে নিতে হবে?
আপনার চা আপনার চাইলে এটা দাম দামি করে নিতে পারবেন।
দামাদামি করে নিতে হবে। দেখুন এই যে এখানে দেখতেছি চার পিস, চার পিস দেখতেছি, এটা কি
এটা আপনার রানিং
রানিং এক পেয়ার আর মনে হয় বাচ্চা না?
একটা, এটি মাদি আবার ডিম পেরে দিচ্ছে, যে নরে বসে আছে, আপনারা দেখুন
এই যে এই যে দেখুন মাদিটা ডিম পারছে, ওই যে দেখুন ডিমটা দেখা যায়, এই যে তলে ডিম আছে।
তলে ডিম আছে।
আবার এই যে বাচ্চা দুইটা মনে হয় সামনেটা না, এই যেটা বাচ্চা, এই যে দেখুন মাশাআল্লাহ খুব চমৎকার।
এই আপনারা দেখুন এই যে ডিম আছে তলে।
এই যে দেখছেন, এই যে দেখুন ডিম পারছে। এটা মনে হয় নর না?
হুম, এটা নর
নর আর এক জোড়া বাচ্চা। এটা কি কবুতর?
বাচ্চা, আর এই যে মাদি,
এটা মাদি। এটা কি কবুতর?
এটা কাল কালদম।
কালদম। বাচ্চাও কি কালদম বের হয়েছে?
হুম, বাচ্চা কালদম বেড়েছে।
বাচ্চা বাচ্চা কালদম বের হয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ চমৎকার।
এটা মাদি।
এরকম রানিং পেয়ার যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাচ্চাটা মানে বাচ্চা বিক্রি হবে না?
হুম, বাচ্চাও বিক্রি হবে।
বাচ্চা বিক্রি হবে, ওই পেয়ারও বিক্রি করা হবে। পরে এখানে দেখতেছি একটা পেয়ার গিরিবাজ, গিরিবাজ এক জোড়া বাচ্চা নিয়ে এই যে বসে আছে দেখুন, এই যে মাশাআল্লাহ খুব চমৎকার।
হুম, গিরিবাজ এটা।
এই যে গিরিবাজ দেখুন কত সুন্দর, দেখলেই মনটা ভরে যায়। দেখছেন এই যে রানিং পেয়ার, সামনেটা মনে হয় নর না?
হুম, সামনেটা নর।
সামনেটা নর, পিছেরটা মাদি। আর এই যে এখানে দেখতেছি একটা পেয়ার, এখানে একটা পেয়ার এই যে ডিমে মনে বসে আছে, এটা
হুম, এটাও ডিমে বসে আছে।
এটা বসে আছে। এই যে দেখুন দর্শকদের দেখাইতেছে, এই যে দেখুন মাশাআল্লাহ, এই যে ডিমে বসে আছে। আর একটা বাচ্চা, বাচ্চাটা তো মনে হয় নিজে নিজে খেতে পারে,
হ্যাঁ, নিজে নিজে হালকা খেতে পারে, আর কদিন পর ডাব খেতে পারে।
নিজে নিজে খেতে পারে। এটাকে আলাদা করা দেওয়া হবে। এরকম পেয়ার নিতে চাইলে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমার খামারে চলে আসলাম। তো আজকে আমাদের দর্শকদের দেখিয়ে দিবা যে তোমার খামারে কি কি কবুতর আছে, কি কি কবুতর আছে এবং কয় পেয়ার আছে, বাচ্চা আছে, এগুলা সম্বন্ধে আমাদের দর্শকদের বলে দিবা, ঠিক আছে?
হুম
তো কোনখান থেকে শুরু করবা বলো?
ভাই এখান থেকে শুরু করেন।
উপরে থেকে?
জি,
জি উপরে দেখতে পারছি কবুতর আছে। এগুলো কি জাতের কবুতর?
এগুলা ভাই গিরিবাজ ভাই।
গিরিবাজ। এখানে তো দেখতেছি বড় বড় মনে হয় এক জোড়া নাকি?
হুম ভাই, তার সাথে এক জোড়া বাচ্চা আছে।
এক জোড়া বাচ্চা আছে না?
হুম,
মানে একটা পেয়ারের সাথে এক জোড়া বাচ্চা আছে।
এক জোড়া বাচ্চা।
বাচ্চাগুলো তো এখনো মনে নিজে নিজে খেতে পারে না, পারে?
না ভাই, এখনো খেতে পারে না, আর কিছুদিন টাইম নেবে।
এখনো খেতে পারে না। এটা কি কি কবুতর বলা হয়?
গিরিবাজ।
গিরিবাজ।
হুম,
গিরিবাজ না? এই নিচে দেখতেছি আরেকটা পেয়ার, এখানে কি কি আছে?
এখানে ভাই গিরিবাজ আর আরেকটা
আরেকটা কি মানে গিরিবাজি দেখতেছি, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রাঙিন পেয়ার। বেশিরভাগ আমার কাছে ভাই গিরিবাজি আছে।
বেশিরভাগ সব গিরিবাজ কবুতর না?
জি ভাই, এর বাইরে কবুতর নেই।
আচ্ছা, গিরিবাজ কবুতর। এখানে দেখতেছি একটা পেয়ার, এটা কি? এটা গিরিবাজ
জি ভাই, এটা নাপ্তার সাথে ওই একটা মাক্স ইয়ের বাচ্চা।
মাক্সি, মাক্সির বাচ্চা।
হুম,
তো এগুলা কত করে বিক্রি করা হয়?
এগুলো ভাই দাম তো আটশো টাকা।
হ্যাঁ,
কেউ যদি ভাই নিলে ফোনে দাম বলা যাবে।
মানে দামাদামি করে নিতে হয় না?
হুম, দামাদামি বলে নিতে পারবে।
দামাদামি করে নিতে হয়, Running pair.
রানিং ডিম পাড়া ভাই।
আর এই যে এখানে দেখতাছি তিন পিস, এরকম কেন? এটা কি বাচ্চা নাকি?
জি ভাই, এটা বাচ্চা, বাচ্চা তুই।
বাচ্চাতে আবার ওই যে ডিম পারছে দেখা যায়, ওই যে ডিম দেখা যায় না?
জি ভাই, ডিম পেরে দিছে। হুম
এই যে দেখুন দর্শক, এই যে কবুতর দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে বাচ্চা থেকে আবার ডিম পারছে, ওই যে দেখুন দেখা যাচ্ছে ডিম পারছে। তো এখানে আরেকটা পেয়ার দেখতাছি, ওটা মনে হয় যে বাচ্চাকে খাওয়াইতাছে না?
হুম,
মাশাআল্লাহ, এই যে দেখুন কত সুন্দর বাচ্চাকে খাওয়াইতাছে। এটা কি গিরিবাজ না?
হ্যাঁ, এটাও গিরিবাজ।
এই যে দেখুন দর্শক কিভাবে বাচ্চাকে খাওয়াইতাছে কবুতর, দেখুন খুব চমৎকার। আর এই যে উপরে একটা পেয়ার আছে, এটাও গিরিবাজ
হ্যাঁ, ওটাও গিরিবাজ। ওটা তাহলে ডিম আছে, একটা বাচ্চা আছে লগে।
বাচ্চা, আর একটা এক জোড়া মানে ডিম আছে একটা, বাচ্চা আছে একটা না?
হুম,
চমৎকার পেয়ার গুলি। আর এখানে এটা এই যে এখানে আবার আরেকটা পেয়ার দেখতেছি, এটা কি পেয়ার?
এটা গিরিবাজ।
এটাও গিরিবাজ, মানে এটা কালো গিরিবাজ।
হুম
আবার বাচ্চাও দেখতেছি একটা রানিং পেয়ার না?
হুম, রানিং পেয়ার।
বাচ্চা, রানিং পেয়ার। এই যে কত সুন্দর দেখুন মাশাআল্লাহ বাচ্চা। এটা কি বিক্রি করা হবে?
হ্যাঁ, এটাও বিক্রি করা হবে।
এটা বিক্রি করা হবে। এটা কয় টাকা চাইতেছো?
এটা আপনার নয়শো টাকা দাম যাচ্ছি।
নয়শো টাকা চাইতেছে। এটা কি একদম নাকি দামাদামি করে নিতে হবে?
আপনার চা আপনার চাইলে এটা দাম দামি করে নিতে পারবেন।
দামাদামি করে নিতে হবে। দেখুন এই যে এখানে দেখতাছি চার পিস, চার পিস দেখতাছি, এটা কি
এটা আপনার রানিং
রানিং এক পেয়ার আর মনে হয় বাচ্চা না?
একটা। এটি মাদি আবার ডিম পেরে দিচ্ছে, যে নরে বসে আছে, আপনারা দেখুন
এই যে এই যে দেখুন মাদিটা ডিম পারছে, ওই যে দেখুন ডিমটা দেখা যায়, এই যে তলে ডিম আছে।
তলে ডিম আছে।
আবার এই যে বাচ্চা দুইটা মনে হয় সামনে তো না, এই যেটা বাচ্চা, এই যে দেখুন মাশাআল্লাহ খুব চমৎকার।
এই আপনারা দেখুন, এই যে ডিম আছে তলে।
এই যে দেখছেন, এই যে দেখুন ডিম পারছে। এটা মনে হয় নর না?
হুম, এটা নর
নর আর এক জোড়া বাচ্চা। এটা কি কবুতর?
বাচ্চা, আর এই যে মাদি,
এটা মাদি। এটা কি কবুতর?
এটা কাল কালদম।
কালদম। বাচ্চাও কি কালদম বের হয়েছে?
হুম, বাচ্চা কালদম বেড়েছে।
বাচ্চা বাচ্চা কালদম বের হয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ চমৎকার।
এটা মাদি।
এরকম রানিং পেয়ার যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাচ্চাটা মানে বাচ্চা বিক্রি হবে না?
হুম, বাচ্চাও বিক্রি হবে।
বাচ্চা বিক্রি হবে, ওই পেয়ারও বিক্রি করা হবে।
পরে এখানে দেখতেছি একটা পেয়ার গিরিবাজ, গিরিবাজ এক জোড়া বাচ্চা নিয়ে এই যে বসে আছে দেখুন, এই যে মাশাআল্লাহ খুব চমৎকার।
হুম, গিরিবাজ এটা।
এই যে গিরিবাজ দেখুন কত সুন্দর, দেখলেই মনটা ভরে যায়। দেখছেন এই যে রানিং পেয়ার, সামনেটা মনে হয় নর না, সামনেটা নর, পিছেরটা মাদি।
হুম, সামনেটা নর পিস।
আর এই যে এখানে দেখতেছি একটা পেয়ার, এখানে একটা পেয়ার এই যে ডিমে মনে বসে আছে, এটা
হুম, এটাও ডিমের বসে আছে।
এটা বসে আছে। এই যে দেখুন দর্শকদের দেখাইতেছে, এই যে দেখুন মাশাআল্লাহ, এই যে ডিমে বসে আছে। আর একটা বাচ্চা, বাচ্চাটা তো মনে হয় নিজে নিজে খেতে পারে,
হ্যাঁ, নিজে নিজে হালকা খেতে পারে, আর কদিন পর ডাব খেতে পারে।
নিজে নিজে খেতে পারে। এটাকে আলাদা করা দেওয়া হবে। এরকম পেয়ার নিতে চাইলে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। এখানে একজোড়া বাজিগার দেখতাছি,
হ্যাঁ, একজোড়া পিওর বাজিগার আছে, এটির তলে ডিম আছে।
ডিম পারছে না? ওই যে দেখুন দর্শক, এই যে বাজিগার দেখছেন, একজোড়া বাজিগারও পালে।
হুম, ডিম পেড়ে দিচ্ছে।
আসলে কবুতর পাখি যারা পালে তারা কিন্তু শখ করে পালে। চমৎকার, এই যে মাশাআল্লাহ, এই যে থাকলে আল্লাহ করে, এই যে দেখুন হাড়িতে বসে আছে ডিম নিয়ে। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশের বেল বাটনটি অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। একটা কবুতর দেখতেছি, এটা কি টেম কবুতর নাকি?
হ্যাঁ, এটা টেম কবুতর। আপনি গাই, আপনার গাইজের যদি এই কবুতর লাগে আপনারা বলতে পারেন, এগুলো অ্যাভেলেবেল আমার কাছে আছে, বিক্রি করতে পারবো।
টেম সাইজের কবুতর, মাশাআল্লাহ। জি, মানে এরকম কবুতর আবার দিতে পারবা?
হুম,
দর্শক যদি এরকম কবুতর কেউ নিতে চান, এই যে দেখুন টেম সাইজের কবুতর, তাহলে ওর কাছ থেকে নিতে পারবেন। আমি লোকেশন আর নাম্বার দিয়ে দিব। তোমার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে
তোমার মোবাইল নাম্বারটা দর্শকদের বলে দাও।
Zero one nine বিয়াল্লিশ বিশ চৌষট্টি উনচল্লিশ,
Zero one nine বিয়াল্লিশ বিশ চৌষট্টি উনচল্লিশ উনচল্লিশ। যে নাম্বারে যোগাযোগ করবেন তাহলে এরকম টেম সাইজের কবুতর ওর কাছ থেকে নিতে পারবেন। তোমার লোকেশনটা কোথায়?
টঙ্গী এরশাদনগর, গাজীপুরা,
টঙ্গী এরশাদনগর, গাজীপুর। এই নাম্বারে এসে ফোন দিলে তুমি দিতে পারবা।
গাজীপুর। হুম,
দেখুন এই যে দর্শক এভেলেবেল এই যে এরকম টেম সাইজের কবুতর নিতে পারবেন, দেখছেন।
অ্যাভেলেবেল পাওয়া যাবে।